নিউটনিয়ান বলবিদ্যা এই চ্যাপ্টারটা যখনই আমি আলোচনা করব তখন সবার শুরুতেই তো আসবে বল। নিউটনিয়ান বলবিদ্যা তার মানে বলের বল মানে নিউটনের সূত্র থেকে যে বলে বলের ধারণা আসছে সেই বল বলবিদ্যা নিয়ে আলোচনা করা হবে। তাহলে বলের সংজ্ঞা আমরা সবাই জানার কথা, নাইন টেনে পড়ে আসছি, মনে আছে বলের সংজ্ঞা? বলের সংজ্ঞা পাওয়া গেছিল নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে। নিউটনের নিউটনের দ্বিতীয় সূত্রটা ছিল ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকেই ঘটে, এবং এই সংজ্ঞা থেকেই এই বলের ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন প্রতিপাদন করা যায়, এবং এই সূত্রটা থেকে বলের যেহেতু গাণিতিক সমীকরণ প্রতিপাদন করা যায়, গাণিতিক সমীকরণ থেকে আমরা সংজ্ঞাও দিতে পারি। দেখো ওই সমীকরণ থেকে বলের যে সংজ্ঞাটা পাওয়া গেছিল সেটা ছিল এফ সমান এম এ, তার মানে বল হচ্ছে ভর আর ত্বরণের গুণফল। বল মানে কি? ভর আর ত্বরণের গুণফল। এখন আমরা জিনিসটাকে সংজ্ঞায়িত করতে পারি এইভাবে যে যা লেখো, যা স্থির কোনো বস্তুর উপর প্রযুক্ত হয়ে, স্থির কোনো বস্তুর উপর উপর প্রযুক্ত হয়ে, যা স্থির কোনো বস্তুর উপর প্রযুক্ত হয়ে বস্তুটিকে গতিশীল করে বা করতে চায়, অথবা গতিশীল কোনো বস্তুর উপর গতিশীল কোনো বস্তুর উপর প্রযুক্ত হয়ে বস্তুটিকে গতিশীল করে, স্থির বস্তুর উপর প্রযুক্ত হয়ে বস্তুটিকে গতিশীল করে, আর গতিশীল বস্তুর উপর প্রযুক্ত হয়ে অথবা গতিশীল কোনো বস্তুর উপর প্রযুক্ত হয়ে বস্তুটির বস্তুটির গতির দিক পরিবর্তন গতির দিক পরিবর্তন করে বা করতে চায় তাকে বল বলে। তাহলে বলের সংজ্ঞা কি দাঁড়াইলো? যা স্থির কোনো বস্তুর উপর প্রযুক্ত হয়ে বস্তুটিকে গতিশীল করে বা করতে চায়, অথবা গতিশীল কোনো বস্তুর উপর প্রযুক্ত হয়ে বস্তুটির গতির দিক পরিবর্তন করে বা করতে চায়, তাকেই বল বলে। এবং বলের ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন পাওয়া গেছে নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে, এবং সেটা হচ্ছে এফ সমান এম এ। তাহলে এফ সমান সমান যদি এম এ হয়, তাহলে বলের মাত্রা এবং একক বের করি, বের করার চেষ্টা করি, মাত্রা ও একক। তাহলে এফ সমান সমান যদি এম এ হয়, তাহলে এম এর মান যদি আমরা এম এর মাত্রা, ভরের মাত্রা তো এমই আমরা জানি, আর ত্বরণের মাত্রা আমাদের সবারই ক্লাসে মুখস্থ থাকার কথা এল টি ইনভার্স টু। তাহলে বলের মাত্রা হচ্ছে M L T inverse two, বলের মাত্রা M L T inverse two. বলের মাত্রা মুখস্থ রাখতে হবে, কারণ অনেকগুলার মাত্রা নির্ণয় করতেই বলের মাত্রা কাজে লাগে, সে কারণে। বলের এককের কথা যদি বলি, ভরের একক কেজি তোমরা জানো, আর ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বলের একক কি? K G metre per second square. আর কেজি মিটার পার সেকেন্ডকে কি বলা হয়? নিউটন বলা হয়। কেজি কেজি মিটার পার সেকেন্ডকে কি বলা হয়? নিউটন বলা হয়। তাহলে দশ নিউটন মানে কি? দশ KG metre per second square. দশ কেজি মিটার পার সেকেন্ডকে আবার এইভাবে লেখা যায় এক কেজি গুণন দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, অথবা অথবা দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার গুণন এক কেজি, দুইভাবেই সরি অথবা দশ কেজি গুণন এক মিটার পার সেকেন্ড স্কোয়ার, এইভাবে বলা যায়। তাহলে এখান থেকে তোমার সংজ্ঞা দেওয়া যাবে, যদি কেউ প্রশ্ন করে দশ নিউটন বল বলতে তুমি কি বোঝো, তাহলে আমরা এইভাবে সংজ্ঞা দিব, যে পরিমাণ বল এক কেজি ভরের কোনো বস্তুর উপর প্রযুক্ত হয়ে বস্তুটির ত্বরণ দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার করে তাকেই দশ নিউটন বল বলে। অথবা যে পরিমাণ বল দশ কেজি ভরের কোনো বস্তুর উপর প্রযুক্ত হয়ে বস্তুটিকে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ প্রাপ্ত করে তাকেই বলা হয় দশ নিউটন বল। তাহলে দশ নিউটন বলের সংজ্ঞা কিন্তু এখান থেকে দেওয়া যাবে। আচ্ছা, এরপরে নিউটনের গতির প্রথম সূত্র থেকে আর একটা টার্ম জানা গেছে, ওইটার নাম হচ্ছে জড়তা। নিউটনের গতির প্রথম সূত্র থেকে জড়তার ধারণা পাওয়া যায়, এবং জড়তা পরিমাপের পরিমাপ জড়তার পরিমাপক হচ্ছে ভর। তাহলে জড়তার পরিমাপক হচ্ছে ভর। একটা বস্তুর ভর থাকলে তার জড়তা থাকে।
জড়তার সংজ্ঞা কি?
কোনো বস্তুর উপর
কোন বস্তু
না কোনো
স্থির বস্তু স্থির এবং গতিশীল বস্তু গতিশীল থাকতে চাওয়ার যে ধর্ম। একটা বস্তু যদি স্থির থাকো, বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ না হয়, নিউটনের গতির প্রথম সূত্র, তাহলে স্থির বস্তু চিরজীবন স্থিরই থাকবে। আর গতিশীল বস্তু বাইরে থেকে যদি কোনো বাধা না দেওয়া হয়, গতিশীল বস্তু সারা জীবন গতিশীলই চলতে থাকবে, বাধা যদি না থাকে। যেই কারণে মনে করো চাপ পৃথিবী থেকে একটা মহাকাশ যান তুমি চাঁদে পাঠাইতে চাও, কিছুদিন আগে ভারত একটা মহাকাশ যান বিক্রম টু মেবি, তো এটা কিন্তু চাঁদে পাঠাইছে। এখন চাঁদে যদি পাঠাইতে চাও, পৃথিবী থেকে পৃথিবী থেকে চাঁদের যে দূরত্ব, এই পুরা ডিস্টেন্স একটা রকেট রকেট অথবা একটা মহাকাশ যান কিন্তু জ্বালানি পুরাইয়া যায় না। অথবা তুমি মঙ্গল গ্রহের কথা বলো, মঙ্গল গ্রহ চাঁদ নয় কাছাকাছি আছে বললাম, ধরলাম যেহেতু চাঁদ কাছাকাছি আছে হয়তো তুমি জ্বালানি পড়ে গেলেও যাইতে পারবা, কিন্তু মঙ্গল গ্রহ কিন্তু অনেক দূরের অবস্থান করতেছে। তাহলে পৃথিবী থেকে যদি একটা মহাকাশযান মঙ্গল গ্রহে পাঠা পাঠাইতে চাও তুমি, মঙ্গল গ্রহে পুরা রাস্তাটাই কিন্তু রকেট বা ওই মহাকাশযানটা চালাইয়া যায় না, মানে জ্বালানি পুরাইয়া যায় না। কিভাবে যায়? একটা নির্দিষ্ট ডিস্টেন্স পর্যন্ত জ্বালানি পোড়াইয়া যায়, এরপরে একটা এরপরে একটা পথ বা একটা লাইন পাওয়া দেয়, ওই লাইনে একা এরকম ঘুরতে থাকে, মনে করে ঘুরতে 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 থাকে ঘুরতে থাকে, একটা নির্দিষ্ট সময় আবার এতটুকু সময়ের জন্য জ্বালানি এতটুকু সময়ের জন্য জ্বালানি পোড়ানো হইলো, ওই সময় আবার এরকম ঘুরতে থাকে, আবার এরকম ঘুরতে থাকে, ঘুরে ঘুরে একটা নির্দিষ্ট সময় পর পর শুধু বিমা রকেট মানে জ্বালানি পোড়াইয়া তার গতিপথটা বড় করা হয়। আসলে মূলত এগুলা ঘুরতে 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 একাই ওই মঙ্গল গ্রহের কক্ষপথে যাবে। আকর্ষণ আছে না, যখন পৃথিবীর আকর্ষণ বল ছাড়াইয়া যাবে তখন তখন মঙ্গল গ্রহের কক্ষপথে চলে যাবে। এবার মঙ্গল গ্রহে যখন আকর্ষণ করতে থাকবে ওর কক্ষপথে ঘুরতে থাকবে এবং আস্তে আস্তে কক্ষপথ ছোট বানাইতে থাকবে, এক সময় এতে গ্রহে নাইমা পড়বে। এইভাবে কিন্তু চলে। তাহলে আমি এখানে যে কথা বললাম কেন, কারণ কি পুরা পথ যদি জ্বালানি পোড়াইতে হয় তাহলে কি পরিমাণ বল বলের যোগান দিতে হবে, তাহলে সেটা কিন্তু অনেক বেশি।
না
যে কথা আমি বললাম জড়তার কথা থেকে মনে পড়লো যে ওই কথায় আসছিলাম, যে জড়তা কেন, ওইটা কি কারণ ওইখানে বাইরে থেকে অন্য কোনো বাধা নাই, বাধা না থাকার কারণে একবার চালিয়ে দিলে ইঞ্জিনটা ঘুরতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। বুঝতে পারছো ব্যাপারটা? তোমার এই যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যেটা আছে, এগুলাও কিন্তু কোনোটাই সবসময় জ্বালানি পরে চলে না, এটা একটা কক্ষপথে দেওয়া হয়েছে, এরপরে একাই ঘুরতেছে, একাই গতিশীল আছে কিন্তু, ঠিক আছে? এই হলো ব্যাপার। বলো কি প্রশ্ন করতে চাইছি?
যে পৃথিবীতে আসছে তাহলে
আবার আসার ক্ষেত্রেও ঠিক একই একই স্ট্র্যাটেজি ফলো করে। মনে করো চাঁদ থেকে একটা মঙ্গল একটা মহাকাশযান বের হয়ে গেল, বের হয়ে আস্তে আস্তে চাঁদের চাঁদের চারপাশে আস্তে আস্তে ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে এবং কক্ষপথটা একটা সময় বড় করতে থাকবে, মানে একটু একটা নির্দিষ্ট সময় পর পর আইসা একটু করে জ্বালানি পোড়াবে, কক্ষপথ বড় বানাবে। বড় বানাইতে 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 যখন পৃথিবীর কক্ষপথে চলে আসবে তখন পৃথিবীর কিছু কিছু আকর্ষণ পাবো, তখন পৃথিবীর আবার চারপাশে চারপাশে ঘুরবে, ঘুরতে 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 কক্ষপথ ছোট বানাইতে বানাইতে যখন বায়ুমণ্ডলের ভিতরে প্রবেশ করবে তখন ডিরেক্ট নেমে পড়বে। এই হচ্ছে ব্যাপার। জড়তা নিয়ে কথা বলতেছিলাম। তাহলে জড়তা হলো যা স্থির বস্তু যে ধর্মের কারণে স্থির এবং গতিশীল বস্তু গতিশীলই থাকতে চায়, এই ধর্মটার নামই হলো জড়তা। এবং জড়তার থাকার কারণে ঘর্ষণের সৃষ্টি হয়। একটা বস্তু যখন আর একটা বস্তুর উপর ওজন থাকার কারণে, ভর থাকার কারণে, স্থির থাকতে চাওয়ার কারণে ওই বস্তুর সারফেসের সাথে আর একটা বস্তুর সারফেসের মধ্যে কি হয়, একটা ঘর্ষণ সৃষ্টি হয়। এবং এই ঘর্ষণ বলটা একটা গুরুত্বপূর্ণ বল, যদিও এটা একটা বাধাদানকারী বল, তারপরেও গুরুত্বপূর্ণ। কারণ ঘর্ষণ না থাকলে আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না, তুমি এইখানে বসে থাকতে পারতা না, এইখানে বইটা রাখছি বইটা রাখতে পারতাম না, টেবিল থেকে বই পড়ে গেত, কলম রাখলে পড়ে যাইতো। এজন্য ঘর্ষণ খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো ঘর্ষণ বল, ঘর্ষণ না থাকলে তুমি সাইকেলের চাকা একবার চালিয়ে দিলে সারা জীবন ঘুরতে থাকতো আর বন্ধ করতে পারতা না, ব্রেক করতে পারতা না, ঠিক আছে? তো ঘর্ষণ থেকে যে কথাটা বলা, ঘর্ষণ বলের ঘর্ষণ ঘর্ষণটা কিসের উপর নির্ভর করে? সারফেসের উপর নির্ভর করে। যেহেতু ঘর্ষণ বল সৃষ্টি হয় বস্তুর সারফেস বা তলের ভিতরে, তাহলে তল বা সারফেসের উপর নির্ভর করবে ঘর্ষণ বলটা কেমন হবে। প্রত্যেকটা সারফেস তো সব একরকম না। যেমন আমার কলমের এটা যেরকম প্লেন, টেবিলের উপরের পৃষ্ঠাকে এরকম প্লেন থাকে। আবার তুমি কি বলে মনে করো যে ইডা খ্যাত বলে গ্রামের ভাষাতে, ইডা খ্যাত দিয়ে যখন চলবা ওইখানকার ঘর্ষণ বল কি একরকম হবো? কারণ ওইখানকার ওখানে উঁচু নিচু আরো বেশি, তাহলে সেখানে ঘর্ষণ বল আরো বেশি সৃষ্টি হবে। সমান রাস্তায় হাঁটতে তোমার যেরকম লাগবে, একটা উঁচু নিচু রাস্তায় হাঁটতে কিন্তু তার চেয়ে বেশি কষ্ট লাগবে। তো ঘর্ষণ বলটা তাহলে সারফেসের উপর নির্ভর করে, সারফেস ভিন্ন ভিন্ন হলে ঘর্ষণ বলও ভিন্ন ভিন্ন হবে। তাহলে এক একটা সারফেসের জন্য ঘর্ষণ বল নির্দিষ্ট। যেমন পিচ ডালা রাস্তার জন্য একটা ঘর্ষণ বল আছে, একটা ঘর্ষণ বল কাজ করে। আবার যদি ওই যে ঢালাই করা রাস্তা করো, ওইটার কিন্তু ঘর্ষণ বল আরেক রকম। তাহলে এই যে এক একটা নির্দিষ্ট সারফেসের জন্য ঘর্ষণ বল নির্দিষ্ট, তবে ভিন্ন ভিন্ন। ভিন্ন ভিন্ন হলে বস্তুর মানে আলাদা আলাদা, মানে প্রত্যেক ক্ষেত্রে আলাদা, কিন্তু ওই ক্ষেত্রের জন্য ফিক্সড, ঠিক আছে? আমি তোমাদের এর আগে না সরি পড়াই নাই মেবি। কনস্ট্যান্ট এটা দুই রকম, দুই রকমের আছে। একটা হলো আরবিটারি কনস্ট্যান্ট আর একটা হচ্ছে ইউনিভার্সাল কনস্ট্যান্ট। ইউনিভার্সাল কনস্ট্যান্টটা কি? সেটা হলো স্থান কাল পাত্র ভেদে সব জায়গায় একই হবে। আর আরবিটারি কনস্ট্যান্ট যেটা, সেটা স্থান কাল পাত্র ভেদে পরিবর্তন হবে। যেমন এই রাস্তার জন্য একটা ঘর্ষণ বল আছে, তাহলে আবার পিচ কি বলে ঢালাই করা রাস্তার জন্য আর একটা ঘর্ষণ বল আছে। ওইখানকার জন্য ওইটা নির্দিষ্ট, এখানকার জন্য এটাই নির্দিষ্ট। তাহলে এটাও একটা কনস্ট্যান্ট, এটাকে বলা হয় আরবিটারি কনস্ট্যান্ট।
পরিবর্তনশীল ধ্রুবক। এবং এই কনস্ট্যান্টটা এই ঘর্ষণ বলের কারণে এই প্রত্যেকটা তলের জন্য আলাদা আলাদা একটা ঘর্ষণ গুণাঙ্ক সৃষ্টি হয়। কিসের সৃষ্টি হয়? ঘর্ষণ গুণাঙ্ক, বা এটাকে frictional coefficient বলে। ঘর্ষণাল গুণাঙ্ক বা ঘর্ষণ গুণাঙ্কের মিউ দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? মিউ দ্বারা প্রকাশ করা হয়। এবং ঘর্ষণ গুণাঙ্কটা দুই রকমের হয়, একটা হলো স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক আর একটা গতীয় ঘর্ষণ গুণাঙ্ক। এখন তুমি যদি স্থির থাকো তখনও তো ঘর্ষণ বল কাজ করে, তাহলে তখন যে ঘর্ষণ গুণাঙ্কটা বিবেচনা করবা সেটা হলো স্থির বস্তুর ক্ষেত্রে এফ এস বা কার। আর একটা বস্তু যদি গতিশীল হয় তখন এটার mu is equal to F K বা আর। এফ এস মানে স্ট্যাটিক friction আর একটা হলো কাইনেটিক friction. এটা হলো ঘর্ষণ বল, এটা কি ঘর্ষণ বল, আর এটা হলো প্রতিক্রিয়া, আর এটা হলো ঘর্ষণ গুণাঙ্ক। বাংলায় বলে ঘর্ষণ গুণাঙ্ক, ইংরেজিতে বলা হয় frictional coefficient. তো frictional কোএফিসিয়েন্টের মানটা তাহলে স্থিতি ঘর্ষণের ক্ষেত্রে হয় এফ এস বা কার, গতীয় ঘর্ষণের ক্ষেত্রে হয় এফ কে বা কার। এই আর কিন্তু প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল। এই তুমি যখন রাস্তায় দাঁড়াও তোমার ওজন দিয়া তুমি রাস্তায় আঘাত করো না। এই যে আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই এই তলের উপরে, এই মেঝের উপরে, তাহলে আমি এই মেঝেটার মেঝের উপর কি পরিমাণ বল প্রয়োগ করতেছি সেটা হলো আমার শরীরের ওজনের সমান। তাহলে মাটিও আমাকে সমান এবং বিপরীত প্রতিক্রিয়া দেয়, হ্যাঁ, সেটাও কি আমার ওজনের সমানই হবে, সমান এবং বিপরীত, জাস্ট ডিরেকশন খালি উল্টা হবে। তাহলে এটাও হলো ঘর্ষণ বল, এটা হলো গতীয় ঘর্ষণ বল, আর আগেরটা হলো স্থিতি ঘর্ষণ বল, ঠিক আছে। এখন এখন তাহলে আর হচ্ছে প্রতিক্রিয়া বল, এই প্রতিক্রিয়া বল বস্তুর ওজনের সমান যেহেতু, তাহলে আমরা এই দুইটা লাইনকে আবার এইভাবেও লিখতে পারি, এফ এস বা এম জি, অথবা এইখানেও লিখতে পারি F K by M G. এখন তুমি যদি ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল সমান এবং বিপরীত, এবং এটা হচ্ছে সোজাসুজি যখন বল প্রয়োগ করে, বলটা যখন এই সোজা প্রয়োগ করতেছে প্রতিক্রিয়া বল এই সোজা উপরের দিকে যাইতাছে। কিন্তু কেউ যদি বল এই দিকে প্রয়োগ করে নৌকা চালানোর ক্ষেত্রে, নৌকা লগি দিয়া নৌকা চালানোর ক্ষেত্রে লগি এইভাবে দেওয়া হয় না, তাহলে সেই ক্ষেত্রে কি প্রতিক্রিয়া বল এরকম অ্যাঙ্গেলে হবে না? যদি অ্যাঙ্গেলে কোনো বল প্রয়োগ হয় তাহলে এটার ক্ষেত্রেও সূত্রটা চেঞ্জ হয়ে যাবে, সেটা হবে F S by M G cos theta অথবা mu is equal to F K by M G cos theta. লেখো, Mu is equal to F S by M G cos theta, mu equal F K by M G cos theta. ঘর্ষণ গুণাঙ্ক, ঘর্ষণ বল নিয়ে এতটুকু কথাই ছিল। এরপর আমরা এখানে আলোচনা করতে পারি বলের প্রকারভেদ নিয়ে। আমরা বল আলোচনা করতে গেলাম এবং বলের একটা গুরুত্বপূর্ণ বল হচ্ছে ঘর্ষণ বল, সেই ঘর্ষণ বল নিয়ে আলোচনা করলাম। এখন টোটালি বলের প্রকারভেদ নিয়ে আলোচনা করতে পারি। বলের প্রকারভেদ, এই মহাবিশ্বে যা কিছু আছে সবগুলা চার প্রকার বল নিয়ে তৈরি হয়েছে। সবগুলার মধ্যে তুমি এই চার প্রকার বল খুঁজে পাবা। তাহলে এই বলগুলার আমরা কি বলবো? মৌলিক বল বলবো। যেহেতু এই বল দ্বারাই সকল বল তৈরি, এই জন্য এটারে কি বলা যায়? মৌলিক বল বলা হয়। আর একটা ব্যাপার যে এই বল অন্য কোনো বল থেকে তৈরি করা যাবে না, বরং এই বল দ্বারাই অন্য অন্য বল তৈরি করা যাবে, এই বল আর তৈরি করা সম্ভব না। ঠিক আছে? হ্যাঁ, এইগুলা হচ্ছে মৌলিক বল। তোমরা নাইন টেনেও এই মৌলিক বলের নাম পড়ে আসছো। মৌলিক বল হচ্ছে চার প্রকার, লিখে ফেলো সবাই। সবল নিউক্লিয় বল, হ্যাঁ, এক নাম্বার হচ্ছে সবল নিউক্লিয় বল, হ্যাঁ লেখো নাম। হ্যাঁ, দুর্বলতার দিক থেকে যদি বলো তাহলে সবচেয়ে দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বল। সবচেয়ে দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বল। আর সবচেয়ে শক্তিশালী বল কি? সবল নিউক্লিয় বল। আর এটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল, নিউক্লিয় বল। আর একটা হলো চুম্বক, তড়িৎ চুম্বকীয় বল। এই চার প্রকার হচ্ছে মৌলিক বল। এই চার প্রকার মৌলিক বলের ক্ষেত্রে তোমাদের যে জিনিসটা পড়তে হবে, এক নম্বরে পড়বা যে এখানে কোন বলের জন্য কোন কণা দায়ী, কোন বলের জন্য কোন কণা দায়ী। যেমন মহাকর্ষ বলের জন্য গ্র্যাভিটন নামক কণা দায়ী। কি? গ্র্যাভিটন নামক কণা দায়ী। তড়িৎচুম্বকীয় বলের জন্য সম্ভবত বোসন নামক এক প্রকার কণা দায়ী। দুর্বল নিউক্লিয় বলের জন্য মোসন নামক এক প্রকার মেসন, মেসন নামে এক প্রকার কণা দায়ী। সবল নিউক্লিয় বলের জন্য সবল নিউক্লিয় বলের জন্যই মেসন। আর তড়িৎচুম্বকীয় বলের জন্য ফোটন, আর দুর্বল নিউক্লিয় কণার জন্য তাইলে বোসন। এই হলো তোমাদের পড়তে হবে। মহাকর্ষ বল কেন সৃষ্টি হয়? গ্র্যাভিটন নামক কণার কারণে সৃষ্টি হয়। তড়িৎচুম্বকীয় বল কেন সৃষ্টি হয়? ফোটন নামক কণার আদান প্রদানের কারণে সৃষ্টি হয়। দুর্বল নিউক্লিয় বল কেন সৃষ্টি হয়? বোসন কণার কারণে। এবং সবল নিউক্লিয় বল হচ্ছে মেসন কণার কারণে সৃষ্টি হয়। এরপরে তোমাদের পড়তে হবে এইখানে সবচেয়ে দুর্বল বল জানি কে? মহাকর্ষ বল। এই মহাকর্ষ বলের মান যদি এক হয় তাহলে অন্যান্য বলের মান কত? সবচেয়ে দুর্বল বল মহাকর্ষ বল, সেটা যদি এক হয় তাহলে সবল নিউক্লিয় বলের মান হয় ten to the power minus একচল্লিশ, দুর্বল নিউক্লিয় বলের মান হয় ten to the power minus এগারো। না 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 না, এটা তো বেশি হবে, এগুলা তো বেশি হবে। মহাকর্ষ বল যদি দুর্বলটাই যদি এক হয় অন্যান্যগুলা তো বেশি হবো। এটা হবে টেন টু the পাওয়ার একচল্লিশ, পাওয়ার একচল্লিশ, টু the পাওয়ার একচল্লিশ হবে। আর তড়িৎ চুম্বকীয় বল হবে টেন টু the পাওয়ার ত্রিশ, আর এটা হবে টেন টু the পাওয়ার সবলতার মহাকর্ষ বলের আপেক্ষিক দুর্বল নিউক্লিয় বল হবে টেন টু the পাওয়ার তিরিশ, আর এরপরে হবে উনচল্লিশ, এইটা হবে উনচল্লিশ, টেন টু the পাওয়ার উনচল্লিশ, আর এটা হবে টেন টু the পাওয়ার তিরিশ। সবচেয়ে দুর্বল বল যেটা মহাকর্ষ বল, এটা যদি এক হয় এটার টেন টু the পাওয়ার উনচল্লিশ গুণ হবে তড়িৎচুম্বকীয় বল, এটার টেন টু the পাওয়ার তিরিশ গুণ হবে দুর্বল নিউক্লিয় বল, এটার টেন টু the পাওয়ার একচল্লিশ গুণ হবে সবল নিউক্লিয় বল। এরপর সবচেয়ে শক্তিশালী বল যেটা এখানে সবল নিউক্লিয় বল, এইটা যদি এক হয় অন্যান্য বলের মান কত হবে? সবচেয়ে শক্তিশালী বল এটা যদি এক হয়, এইটা যদি এক হয় এটা হবে দুর্বল নিউক্লিয় বলের মান হবে কত? তড়িৎচুম্বকীয় ten to the power minus two, তড়িৎচুম্বকীয় ten to the power minus two, দুর্বল নিউক্লিয় বলের মান হবে Ten to the power minus এগারো এবং এইটা হবে ten to the power minus একচল্লিশ। হ্যাঁ, তাহলে এখান থেকে গুরুত্বপূর্ণ পড়া আমরা কি পড়লাম যে মৌলিক বল চার প্রকার এবং এই চার প্রকার বলের জন্য কোন কোন কণা দায়ী। মহাকর্ষের জন্য গ্র্যাভিটন, তড়িৎচুম্বকীয় বলের জন্য ফোটন, তারপরে হচ্ছে দুর্বল নিউক্লিয় বলের জন্য বোসন এবং সবল নিউক্লিয় বলের জন্য মেসন নামক কণা দায়ী। এবং সবচেয়ে দুর্বল বল মহাকর্ষ বল, সেটা যদি ওয়ান হয় তাহলে তড়িৎচুম্বকীয় বল হবে টেন টু the পাওয়ার উনচল্লিশ, দুর্বল নিউক্লিয় বল হবে টেন টু the পাওয়ার তিরিশ এবং সবল নিউক্লিয় বলের মান হবে টেন টু the পাওয়ার একচল্লিশ। এরপরে সবচেয়ে শক্তিশালী বল যেটা সবল নিউক্লিয় বল, সেটা যদি ওয়ান হয় তাহলে দুর্বল নিউক্লিয় বল হবে টেন টু the পাওয়ার এগারো, সবল নিউক্লিয় বল হবে তড়িৎচুম্বকীয় বল হবে টেন টু the power two এবং মহাকর্ষ বল হবে ten to the power minus একচল্লিশ। এগুলো মুখস্থ করতে হবে।